আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাজশাহীতে অনেক দিন হয়েছে আসা হয়েছে, কিন্তু রাজশাহী টি বাঁধে যাওয়া হয়নি। আমি সবসময় ট্রাই করি রাজশাহীতে আসলে অ্যাটলিস্ট একবার হলেও রাজশাহী টি বাঁধে ঘুরতে যেতে। আসলে সেভাবে সুযোগ হয় হয়ে ওঠে না, তাই আজ চিন্তা করলাম বের হয়ে যাই সকাল সকাল। দেখতেই পাচ্ছেন একদমই ফাঁকা রাস্তা, মাত্র এক দুইজন মানুষ আছে, যেহেতু খুব ভোরে আমরা বের হয়েছি। পরিবেশটা খুবই সুন্দর, আর ওয়েদারটা আজকে খুবই ঠান্ডা ছিল। তো আমরা রিক্সার জন্য ওয়েট করছিলাম, সহজে রিক্সা পাওয়া যায় না কারণ এত সকালবেলা। তো ফাইনালি আমরা একটা রিক্সা পেয়ে গেলাম। আমরা যাচ্ছি এখন রাজশাহী টি বাঁধে। ওয়েদারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি ভালো লাগছে যে বলে বোঝানো সম্ভব না। এত সুন্দর একটা ওয়েদারে যদি সকাল সকাল আপনারা বের হন, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। অনেকেই বলেন রাজশাহী শহর খুব সুন্দর শহর, পরিচ্ছন্ন শহর। আসলেই সত্যি, রাজশাহী শহরটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ, আসলে মনটা ভালো হয়ে যাওয়ার মতো। তাই কেউ যদি বেড়াতে আসতে প্ল্যান করেন রাজশাহীতে ঘুরতে আসবেন, একটুও দেরি করবেন না। সুন্দর পরিবেশটা দেখার জন্য চলে আসবেন রাজশাহীতে। এই তো আমরা চলে এসেছি রাজশাহীর টি বাঁধে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। ফার্স্টে ঢুকেই গাছ, এত বড় গাছ, পরিবেশটা সব কিছু মিলিয়ে অসাধারণ। যাদের মন খারাপ থাকবে চলে আসবেন সকাল সকাল, মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমার ছেলে এখানে খুবই এনজয় করেছে। সকাল এত সুন্দর পরিবেশ, সব কিছু দেখে ওর খুবই ভালো লাগছিল, আশেপাশে সব কিছু। জায়গাটা দেখে মনে হবে আপনি এখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।